হ্যালো ভিউয়ার্স, kotha serial এর নতুন আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রান্তিককে প্রত্যয় পুলিশ নিয়ে গিয়ে অ্যারেস্ট করে। অন্যদিকে প্রান্তিককে মারার সময় অগ্নির হাতে ব্যথা লাগে আর কথা সেটা লক্ষ্য করে আর অগ্নির হাতে রুমাল বেঁধে দেয়। এরপর দুজনেই গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলে মাঝ রাস্তায় এসে গাড়ি নষ্ট হয়। এরপর অগ্নি গাড়ি ঠিক করতে নামলে কথা লক্ষ্য করে পাশেই গান বাজছে আর সেখানে অগ্নি গান গাইছে। কল্পনায় হারিয়ে যায় কথা। এরপর দেখায় অগ্নি গাড়িতে এসে বসলে কথা বলে, আপনি না গান গাইছিলেন ওখানে, আপনি কি করে এখানে আসলেন? তখন অগ্নি বলে, তোর মাথায় আঘাত লাগার সাথে সাথে তোর মেন্টালি প্রবলেম হয়ে গেছে, বুঝছি। এরপর দুজনে রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে। বাড়ির মাঝ রাস্তায় প্রত্যয় কল করে কথাকে আর বলে, জুনিকে থানায় এসে ব্রেসলেটটার ব্যাপারে কিছু লিখিত নিয়ম পালন করতে হবে, তাহলে আমরা প্রান্তিককে কোর্টে তুলতে পারবো। তখন অগ্নি বলে, আজ হবে না, জুনি অসুস্থ, কালকে নিয়ে যাব। এরপর দুজনে মিলে বাসায় গেলে মেন্ডি অগ্নির হাতে ব্যান্ডেজ দেখে অগ্নিকে বলে, ব্যথা কিভাবে পেলি, এক্ষুনি ব্যান্ডেজ করতে হবে। তখন অগ্নি বলে, লাগবে না, একটু অয়েল ম্যাসাজ করলেই হয়ে যাবে। তখন কথা বলে, গাদার পাতা দিলেও হয়ে যাবে। তখন মেন্ডি কথাকে রাগ দেখায় বলে, আমি যেটা বলেছি সেটাই করবে। কি অগ্নি, তুই কি এটা করবি নাকি এটাই করবি? তখন অগ্নি বলে, আমি কিছুই দিব না। এই বলেই অগ্নি সেখান থেকে বেরিয়ে যায়। তখন কথাকে মেন্ডি বলে, বেশ তো বেরিয়ে গিয়েছিলি, তাহলে আবার নাটক করে আসলি কেন? আমি কি বুঝি না তোর আসল রহস্য কি? তুই তো চেয়েছিলি যে অগ্নি তোকে আনতে যাক আর তুই এখানে আবারও ফিরে আসিস। কথা তখন মেন্ডিকে বলে, আমিও জানি তোর মনের ইচ্ছাটা কি। এরপর অগ্নি সেখানে এসে মেন্ডিকে রাগ দেখিয়ে বেরিয়ে যেতে বলে। এতে মেন্ডি রেগে বেড়ে যায় আর কথাকে অগ্নি ঔষধ খাওয়ায়। এরপর কথা জুনির কাছে যায় আর জুনিকে সব কথা খুলে বলে। এরপর দিন জুনিকে নিয়ে কথা থানায় যায় আর থানায় গিয়ে প্রান্তিককে বলে, আমি জানি অন্ধকারে এই ছেলেটা আমাকে জুনি ভেবে পেছন থেকে আঘাত করেছিল, কাপুরুষ কোথাকার। এটা শুনেই প্রান্তিক রেগে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি কমেন্টে জানিয়ে দাও এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।